এই অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি।
আপনাদেরকে দেখব। এতদিন কাজ করেছি, আগামীতে কাজ করব, কারণ আমি শিল্পী।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এবার বিএনপিতে যোগদান করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। মানুষ দল পরিবর্তন করতে একটু হলেও টাইম নেয়, কিন্তু অপু বিশ্বাস এটা কি করলেন? এতদিন আওয়ামী লীগ করে গলা ফাটিয়ে মাত্র এক বছরের ব্যবধানে এখন বিএনপিতে যোগদান করেছেন অপু বিশ্বাস, জানিয়ে ব্যাপক সমালোচিত হচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। প্রথম সারির একজন নায়িকার এমন কাণ্ড জ্ঞানহীন আচরণ বারবারই তাকে প্রশ্নবিদ্ধ করছে। বাংলাদেশের অন্য কোনো অভিনেত্রী রাজনীতি নিয়ে এভাবে সমালোচিত হননি যতটা হয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিগত শাসন আমলে আওয়ামী লীগের হয়ে প্রচার প্রচারণায় এমন কোনো জায়গা বাদ যায়নি যেখানে অপু বিশ্বাস যাননি। নৌকা নৌকা বলে, জয় বাংলা বলে গলা ফাটিয়েছেন তিনি। এখন আবার সময় বদলে যাওয়ার সাথে সাথে অপু বিশ্বাসও বদলে গেছেন। অপু বিশ্বাস এখন বিএনপিতে যোগদান করেছেন। বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকীতে প্রধান অতিথি ছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেখানে বিএনপির হয়ে বক্তব্য দিতে দেখা গিয়েছে এই নায়িকাকে। বিগত শাসন আমলে আওয়ামী লীগের বড় নেতা মন্ত্রীদের সাথে সখ্যতা গড়েছিলেন অপু বিশ্বাস। নৌকার মনোনয়ন চেয়েছিলেন বেশ কয়েকবার। সেই অপু বিশ্বাস এত তাড়াতাড়ি কিনা পরিবর্তন হয়ে গেলেন। যেখানে সিনেমা করে ভক্তদের মন জয় করার কথা, সেখানে বিতর্কিত এ সকল কাজ করে যাচ্ছেন অপু বিশ্বাস। ব্যাপক ট্রোল হতে হচ্ছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস ব্যক্তিগত জীবনে খেই হারিয়ে ফেলেছেন নয় বছর আগেই। শাকিব খানের সাথে বিচ্ছেদ অপু বিশ্বাসের জীবনটাকে লণ্ডভণ্ড করে দেয়। এরপর আর কখনোই হিট সিনেমা দিতে পারেননি অপু বিশ্বাস। সিনেমা থেকে ছিটকে গেছেন এই নায়িকা। ফিতা কেটে উপার্জনের পথ খোঁজেন অপু বিশ্বাস। বর্তমানে ব্যবসায়ও যুক্ত হয়েছেন এই নায়িকা, তবে সাফল্য সেভাবে ধরা দিচ্ছে না। ভিউয়ার্স, অপু বিশ্বাস যে বিএনপিতে যোগদান করেছে, এটা নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই।